হ্যালো গাইজ, আজকে আবার আমি আর মানব চলে আসলাম নতুন একটা ভিডিওতে।
হ্যালো।
হ্যাঁ, সো আপনার ভিডিওর সাথে থাকুন। আজকে নতুন drawing করবে। কি drawing করবা মানব আজকে?
না, আমি তো জানি না।
ও cartoon, হ্যাঁ cartoon আঁকবা? আচ্ছা ঠিক আছে, দেখা যাক তাহলে আজকে মানব কি cartoon আঁকে।
হ্যাঁ।
ওকে,
খাচ্ছু ভিডিও চালু করো। হ্যাঁ,
এইটা আঁকাবে আজকে মানব, দেখা যাক কেমন হয়। হ্যাঁ, সো আপনারা ভিডিওর সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন যে ও কিভাবে আজকে art করে।
একটা দুইটা আঁকাবো। হ্যাঁ, এই দুইটা।
একটা একটা প্রথমে ফার্স্টে একটা আঁকাও, দেখা যাক। Go, ready, steady, go.
1 2 3।
Guys, এই যে মানব drawing করতেছে, দেখা যাক কেমন হয়। যদি আপনাদের ভালো লাগে মানবের drawing ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন। মানব অনেক ট্রাই করে। এই যে মানব, মানব আজকে drawing কেমন হচ্ছে তোমার বাবা? কিছু বলছো না যে? গাইজ, মানব কথা বলছে না, এই যে চুপচাপ drawing করতেছে খুব মনোযোগ দিয়ে। আপনারা বলবেন। দেখা যাক, খুব চেষ্টা করতেছে, কি হয়। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, যদি ভালো হয় অবশ্যই লাইক দিবেন, যদি খারাপ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে কিভাবে আরও বেটার art করা যায়। মানব সারাদিন বাসাতে স্কুল থেকে আসার পরে drawing করে, একা একাই drawing করে, টিভি দেখে করে, মোবাইল, হ্যাঁ মোবাইল দেখে drawing করে।
না ভালো লাগলে আমার দিদার বাড়ি যায়।
হ্যাঁ, তো আজকে মানব স্কুলে যেতে পারেনি because আমি ঘুম থেকে উঠতে পারিনি, শরীর খারাপ ছিল, অসুস্থ ছিল। কালকেও আমরা ভিডিও মেক করতে পারিনি, ও drawing করা হয়নি ওর কালকে। আজকে আমরা করতেছি।
কালকে বিকেলে এক হয়ে গেছিল।
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছিলো, আমার অফিস থেকে আসতে গাইজ রাত হয়ে গেছিলো। এই কারণে আমার কালকে মানব অনেকবারই বলছিল বাবা একটা drawing করি, একটা drawing করি, বাট আমার এনার্জিতে আসলে কোলাতে পারিনি। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আসলে মানবের drawing স্কিলটা কতটুকু বেটার, তাহলে আসলে বুঝতে পারবে বাচ্চাটা যে আর ওর আরও বেটার কিভাবে করা যায়। আমাদের আরও ভিডিও আছে মানবের drawing য়ের, ওটা একটু দেখবেন এবং সাজেশন দিবেন, কমেন্টে অবশ্যই সাজেশন দিবেন যে বেটার আরও কিভাবে করা যায়। ওর স্কিলটা ও ট্রাই করে, অনেক হার্ডওয়ার্ক করে। আজকে cartoon আঁকাচ্ছ, কালকে কি আঁকাবা?
হুম,
কালকে কি আঁকাবা?
কালকে, হ্যাঁ কালকে তো কবার ছুটি হবে, কালকে কি আঁকাবো জানি না।
কালকে আমরা কোথায় ঘুরতে যাব?
আমি জানি, এটা তোমার ব্যাপার, তুমি জানো না।
গাইজ আপনারা কমেন্টে বলেন কালকে মানব কি আঁকাবে, কি drawing আঁকাবে।
আমি কি জানি তুমি কবে বেতন পাবা?
স্যালারি তো এখনো পাবো দেরিতে বাবা, দেরি আছে, এখন তো মাসই ক্লোজ হয়নি।
হচ্ছে বাবা? এই যে এই cartoon দেখে দেখে মানব এই cartoon আঁকাইতেছে। হচ্ছে বাবু? গাইজ দেখেন কতটুকু আসলে কাভার করতে পারছে, একটু আপনারা বলবেন। কাভার হচ্ছে Manab Saha? No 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 no,
এটা বানাচ্ছি এখন।
ওই সেকেন্ডটা বানাবা?
হ্যাঁ
আচ্ছা, গো টু বি কন্টিনিউ।
বুঝলা?
হুম।
আমি রানার গাড়াইছি, বুঝলা? আমি খেলা রানার গাড়াইছি।
হুম। বাকি সব কোথায় গেছে? পার্কে বেড়াতে। বাচ্চা। হ্যাঁ গাইজ, কেমন হচ্ছে আপনারা কাইন্ডলি জানাবেন, অবশ্যই জানাবেন মানবের drawing টা কেমন হচ্ছে।
এটা মনে হয় একটু ভালো হবে।
গাইজ এই যে মানব drawing করতেছে, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, লাস্টে কি হয়। মানব হচ্ছে ভালো বাচ্চা হয়ে গেছে বলে
রং করলে হয়ে যাবে।
তাই? বাহ, ওকে ওকে, তুমি হাতে ধরো, এদিক দেখাও ক্যামেরার দিকে।
এই দেখাও একবার,
এই যে এই যে এই যে এই যে কেমন হচ্ছে?
একটা ভালো হয়েছে।
রং করবে এখন মানব, দেখা যাক।
ফেভার কাটার।
এই যে ফেভার ক্যাস্টেল ইউজ করে মানব, হ্যাঁ, আবার মোমটাও ইউজ করে ফেভার ক্যাস্টেল, তারপরে জল রং ইউজ করে। জল রং ইউজ করতে পারো না? জল রং, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পারি, ওর জল রং আছে কিন্তু ওটা ভেঙে ভেঙে গেছে।
খুঁজে পাচ্ছে না, ভেঙে গেছে, ভেঙে গেছে, শুকায় গেছে। ঠিক আছে, তাহলে দেখা যাক,
কি কালার করবো? কালার
দেখা যাক কত দূর হয়।
আমার Black black. বাবা বলছে যে এটা বলে এগুলা কাকাই খাক।
থাক, সমস্যা কি, ভালো হয়েছে তো। ভালো হয়নি?
হ্যাঁ।
তাহলে তোমার কাছে কি মনে হচ্ছে বাচ্চা?
ভালো।
আপনারা কমেন্ট করবেন কিন্তু ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো হলে অবশ্যই একটা লাইক দিবেন, আর খারাপ হলে কমেন্ট করবেন যে আরো বেটার, মাস্ট বেটার কেমনি করা যায়। ওকে বন্ধুরা, ফাইনাল লুক আপনারা কাইন্ডলি দেখবেন। মানব, শো your drawing,
হ্যাঁ, হ্যাঁ
শো করো।
দেখো একা drawing করেছি।
তো তুমি উপরে ধরো, এখানে ধরো, দুইটা একসাথে ধরো, এটা ধরো, ওটা ধরো, দুটো একসাথে ধরো। এই যে কেমন হয়েছে কাইন্ডলি জানাবেন।
ভালো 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 ভালো।
আর দেখি, আর খালি ইয়ে বাকি আছে না
আমি আঁকালে আমাকে দেখাবে না?
এটা? হ্যাঁ, এই যে এটা থেকে মানব আঁকছে, এটা ভালো করে ধরো, বন্ধুরা দেখবে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। এই যে এটা অরিজিনাল কপি হচ্ছে এটা, আর আঁকাইছে কোনটা? এইটা। ভালো হয়েছে, দেখবেন আপনারা অবশ্যই দেখবেন। এই যে অরিজিনাল কপি, আর এই যে। তুমি কিছু বলবা?
হ্যাঁ, কি বলতে চাই, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন, লাইক আর কমেন্ট করবেন।
বলো। তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের স্বাগতম থাকলো।
লাইক
Tata, bye bye.
bye bye, কালকে আবার করবো।
আবার করবে। Okay, bye.